আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন চন্দনাসে একটা তুর্কি সিস্টেম একটা মসজিদ নির্মাণ করা হয়েছিল আমি শুনলাম তারপরে এই জায়গাটার নাম শুনে ছুটে আসলাম এই মসজিদটা দেখার জন্য আপনাদের সাথে শেয়ার করতে আসলাম অনেক সুন্দর লাগতেছে একদম সেম তুর্কি সিস্টেম আপনারা যদি ওই মসজিদটা যদি দেখতে চান তুর্কিটা যেভাবে নির্মাণ করছিলো আপনারা যদি ইউটিউবে চার্জ দিলে ওই মসজিদটা ওইভাবে করে দেখতে পারবে এখানে দেখেন এখানে হাঁটার চলার পরিবেশটা অনেক সুন্দর এটা হচ্ছে গেট এই যেটা দেখতেছে এটা হচ্ছে গেট এটা হচ্ছে যে আপনার সকালবেলা ছোট বাচ্চারা কোরআন শরীফ বিভিন্ন শেয়ারা এগুলো পড়ার জন্য আসে এটা মুক্ত আর ওই যে যেটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে ইমাম সাহেব থাকে এখানে এই জায়গাটা কিন্তু অনেক ছোট এই ছোটো জায়গার একারে মন্দির যতটুকু তারা যতটুকু পারছে এতটুকুর মধ্যে এই মসজিদটা নির্মাণ করছিল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমি আজকে আপনাদেরকে সব কিছুর চিত্র আজকে আমার ব্লগে তুলে দেখবো আপনারা ব্লগটা সম্পূর্ণ দেখবেন সবার কাছে অনুরোধ রইল দেখি আজকে তো হয়তো কোলা এখানে তো আজকে তো এই দরজাটা কোলা যার কারণে সব কিছু আপনাদেরকে শেয়ার করতে পারবো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে মসজিদটার নাম দিয়ে দিছে মোহাম্মদ আলী শিকদার জামে মসজিদ কখন থেকে আবিষ্কার করছে সব টিটার্স এখানে দিয়ে দিছে মনোরম পরিবেশটা অনেক সুন্দর এখানে একটা নারকেল গাছ দেখতেছি বিশাল একটা বড় নারকেল গাছ এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে কবরস্থান ওই পাশে দেখছিলেন বাংলা এই সাইড ইংলিশ আলহামদুলিল্লাহ মনে হল পরবেশটা দেখেন আল্লাহর করে মসজিদে যখন আসি অনেক ভালো লাগে আমার স্মরণীয় থাকবে এই মসজিদটা আমার ব্লগে স্থিত হয়ে থাকবে এখন আপনাদেরকে আমি এই মসজিদটার কি আছে বিষয় সব কিছু আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই যে দেখেন উপরের দৃশ্যটা দেখেন আল্লাহ এখানে ভিডিও করা যায় না আজকে আমি আসলাম আল্লাহ মতে আমার আজকে কপাল ভালো ছিল এই মসজিদটা বন্ধ থাকে যার কারণে হয়তো এখানে তেমন পরিবেশটা যেরকম দেখতেছেন মসজিদটা তেমন ওইভাবে গড়িত যত্ন সংগ্রহ করে রাখে এই যে দেখেন এটা আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাব এমাত্র আমি আপনাদেরকে মসজিদের সম্পূর্ণ সব কিছু ডিজাইন কীরকম করছে আছে বিষয় সব কিছু আপনাদেরকে দেখাইলাম আমি এখন আপনাদেরকে আরও কিছু দেখার বাকি আছে আমি আপনাদেরকে কবরস্থানের যেটা কথা বলছি ওই কবরস্থানের এটা হচ্ছে মনে হয় আপনার এই সাইডটা দক্ষিণ এখানে সিসি ক্যামেরা আছে আমি একবার আসলাম এভাবে ভিডিও করতে পারলাম না আজকে নজিৎটা ভালো ছিল আলহামদুলিল্লাহ এই যে এটা হচ্ছে সামনে মানে পুকুরের সাইড দেখতেছেন আমি ওই জায়গা থেকে আপনাদেরকে শেয়ার করব খুব সুন্দর লাগতেছে কিছু পাখির শব্দ শুনতেছি পাখি হয়তো এগুলো আপনার টিয়া পাখি হবে আমি এখন আপনাদের ওই সাইড যাই আপনাদেরকে দেখাবো আমি এখন আসলাম এই সাইডে কবরস্থানে খুব সুন্দর লাগতেছে এগুলো কি জানি না এই গাছটা ঝুলন্ত অবস্থা দেখতে অনেক সুন্দর লাগতেছে এখানে কিছু ফলের ফুলের টোপ লাগানো হয়েছে কবরস্থানে এসে দেখেন এখানে হাঁটার পরিবেশটা অনেক সুন্দর এই যে আমি বাইক নিয়ে আসলাম আমার বাইকটা কিন্তু এই সাইড আমি এখন ওই সাইডে যাই আপনাদেরকে ওই পিছনের সাইডটা আপনাদেরকে আমি শেয়ার করব ওই সাইড থেকে আপনাদেরকে দৃশ্যটা দেখাবো এখানে যেগুলো দেখতেছে আপনারা এগুলো হাঁটার সিস্টেমটা অনেক সুন্দর করে দিয়ে দিয়েছে তারা যে বাড়িটা ডিজাইন করে কাজটা করছে এখন ওনাকে অসংখ্য ধন্যবাদ এই যে চন্দ্রনাশের মধ্যে একটা আপনার মসজিদ সিস্টেম তুর্কি সিস্টেমভাবে করছিল অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনাকে আজকে ওনার হচ্ছিল ওনার মাধ্যমে আজকে এই জায়গাটা আসে একটা ভিডিও করতে পারলাম তো ওনাকে তো ধন্যবাদ দিয়ে না পারলাম না এখন ওই সাইড থেকে এখন পশ্চিম দিকে চলে আসলাম একটু ঘুরে দেখাচ্ছি এখন আসতেছি অজখানা দেখেন ভাই কি যে সুন্দর করে অজখানাটা করছে দেখেন এই যে পানি পড়তেছে সব কিছু এখানে ফ্রেশ সব কিছু ভালো এখানে ভিডিও করতেছে অনেক তারা দেখে আনন্দ ফিল করতেছে বাড়িটা করতে গেসতে জানি না তারা এটাই মনে মনে ভাবতেছে যাই হোক আমার কাজটা আমি করে যাচ্ছি আমি এখানে আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি এখানে কিছু বাড়িঘর দেখতেছি যাই হোক ভিডিওটা এখানে শেষ করলাম আপনারা ভিডিওটা দেখে জানাবেন কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন এই ভিডিওটাকে আমি শেষ করলাম আসসালামু আলাইকুম